জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ।
বামেদের দৌলতে তৃণমূল জয়ী, বিজেপির বিপর্যয় নিয়ে বারোটি আসনে অঙ্ক বিশ্লেষণ শুভেন্দুর মুখে। প্রিয়াঙ্কার হয়ে কি প্রচারে নামবেন মমতা? বৈঠকে চিদম্বরমের প্রস্তাব বাংলার মুখ্যমন্ত্রীকে ক্ষোভ কমল। কাগজে অনুমতিতে ভুল নেই, কাঞ্চনজঙ্ঘা কাণ্ডে তদন্তে স্টেশন মাস্টারকে ক্লিনচিট। কলকাতায় চিকিৎসা করাতে এসে আবারও নিখোঁজ বাংলাদেশি যুবক, উঠেছিলেন মির্জা গালিব স্ট্রিটের হোটেলে। বেহাত হচ্ছে সরকারি জমি, মুখ্যমন্ত্রীর ভৎসনার মুখে আমলা পুলিশ, নিশানায় ফিরহাদ অরূপের দপ্তর। এপ্রিলের অতিরিক্ত ডিএ জুনে দেওয়া শুরু নবান্নে, ভোটের প্রচারে প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদেরও একটা অংশ তৃণমূলকে ভোট দেননি, উপলব্ধি কথা প্রকাশ্য জানালেন সাংসদ সৌগত রায়। নতুন লোকসভার প্রথম অধিবেশনে শুরুর আগেই নবান্নে মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে বৈঠক চিদম্বরমের। আমরা একশোটি আসন চাই, বিধানসভা ভোটের আগে মহারাষ্ট্রে বিজেপির উপর চাপ বাড়ালো শিন্ডে সেনা। সংঘের অযোগ্যরা মাথায় বলে এই দশা, বললেন রাহুল গান্ধী। লোকসভার প্রোটেম স্পিকার উড়িষ্যার সাতবারের সাংসদ ভর্তৃহরি মহতাব নিয়োগ করলেন রাষ্ট্রপতি। দায় নিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। নিট ও নেটের ভুল সংশোধনে উচ্চ পর্যায়ের কমিটি গঠিত হবে। নিটের প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত তেজস্বীর সহকারী, এমনটাই দাবি করলেন বিহারের উপমুখ্যমন্ত্রী। কলকাতা পুলিশের হাতে নিরাপত্তাহীন, রাজ্যপাল বোসের দাবি, মুখ্যমন্ত্রীকে জানিয়েও ফল মেলেনি। পরীক্ষার একদিনের মধ্যেই কেন বাতিল ইউজিসির নেট, নেপথ্য কি সেই প্রশ্নপত্র ফাঁস, জানালো শিক্ষা মন্ত্রক। জনতার ভয় কাটছে, কেমন চপ্পল ছোড়া হলো বারাণসীতে দেখলেন। প্রশ্নপত্র ফাঁস নিয়ে মোদীকে নিশানা রাহুলের। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। জাতীয় টেস্টিং এজেন্সি বা এনটিএ তে গলদ রয়েছে মেনে নিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। জানালেন ভুল সংশোধন এবং উন্নত পরিষেবার জন্য উচ্চ পর্যায়ে একটি কমিটি গঠন করা হবে। সেই কমিটির সুপারিশ অনুযায়ী এনটিএর কাঠামো, পরীক্ষার আয়োজনের পদ্ধতি শুধরে নেওয়া হবে। ছাত্রছাত্রীদের কেন্দ্রের প্রতি আস্থা রাখতে অনুরোধ করছেন তিনি। গত বুধবার নেট পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে। সিবিআই এর তদন্ত করবে বলে জানিয়েছেন কেন্দ্র। গত বৃহস্পতিবার এই ঘটনায় এফআইআর করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিটের দুর্নীতির অভিযোগ এবং বিভিন্ন বিষয়ে গবেষণার প্রবেশিকা পরীক্ষা ইউজিসি নেট বাতিল করার প্রসঙ্গে গত বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। সেখানে তিনি জানান, পরীক্ষার আয়োজন সংস্থা এনটিএর কাঠামো এবং প্রক্রিয়াগত সংযোজন প্রয়োজন, তা নিশ্চিত করতে সরকার উচ্চ পর্যায়ে একটি কমিটি গঠন করবে। বিজ্ঞান, প্রযুক্তি, আইন, শিক্ষা, মনস্তত্ত্ব প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে দক্ষ ব্যক্তিদের নিয়ে সেই কমিটি তৈরি করা হবে। তাদের সুপারিশ অনুযায়ী এনটিএ শোধন করা হবে।
শীঘ্রই তার বিজ্ঞপ্তি জারি করা হবে। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের সঙ্গে কোনো প্রকার আপোষ করবে না সরকার, জানিয়েছেন শিক্ষামন্ত্রী। ধর্মেন্দ্র বলেন, নিটের দুর্নীতি প্রমাণিত হলে দোষীরা অবশ্যই শাস্তি পাবে। নেটের ক্ষেত্রেও বিষয়টি তাই, কাউকে কোনো অবস্থাতে রেয়াত করা হবে না। আমি তার গ্যারান্টি দিচ্ছি। পরীক্ষার পদ্ধতির উপর বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনার দায়িত্ব আমার। নেট পরীক্ষায় একদিন পর তা বাতিল করে দেওয়ার প্রসঙ্গে শিক্ষামন্ত্রী বলেন, পরীক্ষার পরের দিন বিকালে তিনটে নাগাদ আমরা জানতে পারি ডাক নেট প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। পরীক্ষার আগেই মূল প্রশ্নপত্রের সঙ্গে তা মিলিয়ে দেখা হয় এবং ফাঁস হওয়া প্রশ্নপত্রের সঙ্গে তা মিলে যায়। এরপরে আমরা পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিয়েছি। টেলিগ্রামের মতো অ্যাপগুলির উপর নজরদারি চালানো কঠিন। প্রশ্নপত্র ফাঁসের সেই ধরনের অ্যাপই ব্যবহৃত হয়েছে। স্বচ্ছতার সঙ্গে আমরা আপোষ করব না। নিটের প্রশ্ন ফাঁসের অভিযোগ প্রকাশ্য এসেছে বিহার থেকে। সেখানে একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। জেরায় তিনি জানিয়েছেন, পরীক্ষার আগের দিন তিনি প্রশ্নপত্র পেয়ে গিয়েছেন, তা মুখস্থ করে পরীক্ষা দিতে গিয়েছিলেন। সে প্রসঙ্গে ধর্মেন্দ্র বলেন, বিহার পুলিশের সঙ্গে এ বিষয়ে আমরা অনবরত যোগাযোগ রেখেছি, তারা তাদের মতো তদন্ত করছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, বহু পরীক্ষার্থী কঠোর পরিশ্রম করে নিট পাশ করেছেন, তাদের দিকটিও আমাদের ভেবে দেখা দরকার। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী আরও বলেন, দুটি বিষয় অত্যন্ত স্পর্শকাতর, এর সঙ্গে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে। আমাকে এই সরকারের শিক্ষামন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাই যা কিছু গোলমাল আমি তার নৈতিক দায়িত্ব নিচ্ছি। কিন্তু আমার অনুরোধ, এটা নিয়ে কেউ রাজনীতি করবেন না। আমিও রাজনীতি করা থেকে বিরত থাকছি, গণতন্ত্রের উপর আস্থা রাখছি। আমি দায়িত্ব নিয়ে বলছি, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। উল্লেখ্য, গত মঙ্গলবার দেশ জুড়ে ইউজিসির নেট পরীক্ষা হয়, কয়েক লক্ষ পরীক্ষার্থী তাতে অংশ নিয়েছিল। কিন্তু বুধবার রাতে সরকার জানিয়ে দেন পরীক্ষাটি বাতিল করা হয়েছে। পরীক্ষার স্বচ্ছতা সংক্রান্ত গোলমাল ধরা পড়া এই সিদ্ধান্ত। দেশ জুড়ে সরকারের এই সিদ্ধান্তে আলোড়ন পড়ে গিয়েছে বিরক্ত ছাত্রছাত্রীরা। পরবর্তী পরীক্ষার দিন জানানো হবে বলে জানিয়েছেন সরকার। এইভাবে নিটের ফল প্রকাশের পর তাতে দুর্নীতির অভিযোগ উঠেছে। সাতষট্টি জন ওই পরীক্ষায় একশো শতাংশ নম্বর পেয়েছে, প্রথম হয়েছে। তাদের মধ্যে অনেকেই একই পরীক্ষা কেন্দ্রে। বিহারে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে ধরপাকড় শুরু হয়েছে, যদিও কাউন্সিলিং এর এখন স্থগিত দিচ্ছে না সুপ্রিম কোর্ট। বিধানসভা ভোটের আগে মহারাষ্ট্রে বিজেপির উপর চাপ বাড়ালো মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের পন্থী শিবসেনা। শিন্ডে ঘনিষ্ঠ শিবসেনা নেতা তথা প্রাক্তন মন্ত্রী রাম কদম গত বৃহস্পতিবার দলের একটি কর্মসূচিতে প্রকাশ্য বলেন, মহারাষ্ট্রের দুশো অষ্টআশিটি লোকসভা আসনের মধ্যে আমাদের অন্তত একশোটিতে লড়া উচিত। আগামী অক্টোবর মহারাষ্ট্র বিধানসভা ভোট হওয়ার কথা। দু হাজার উনিশ সালে বিধানসভা ভোটে সে রাজ্যে বিজেপি একশো বাহান্ন এবং উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন অবিভক্ত শিবসেনা একশো চব্বিশটিতে লড়েছিল। এবার শিন্ডে সেনা এবং অজিত পাওয়ার পন্থী এনসিপি ইতিমধ্যেই আসন রফার জন্য বিজেপির উপর চাপ তৈরি শুরু করে দিয়েছে বলে জল্পনা ছিল। রামদাসের মন্তব্য তা প্রকাশ্যে চলে এলো।
লোকসভা ভোটের পরে নতুন করে টানাপোড়েন শুরু হয়েছে মহারাষ্ট্রের বিজেপি, শিন্ডে সেনা এবং অজিতপন্থী এনসিপি জোট মহাযুতির অন্তরে। শিন্ডে শিবিরের কয়েকজন বিধায়ক শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গে যোগাযোগ করছেন বলে খবর। অজিতপন্থী অন্তত পনেরো জন বিধায়কের সঙ্গে শরদ পাওয়ারের যোগাযোগের জল্পনাও রয়েছে। এই আবহে সতেরোই জুন বিজেপির তরফে সে রাজ্যে বিধানসভা ভোটের পর্যবেক্ষক এবং সহ পর্যবেক্ষক হিসাবে নিয়োগ করা হয়েছে নরেন্দ্র মোদী মন্ত্রিসভার দুই সদস্য ভূপেন্দ্র যাদব এবং অশ্বিনী বৈষ্ণবকে। এবার লোকসভা ভোটে বিজেপি মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনা এবং অজিতপন্থী এনসিপির পাশাপাশি এনডিএতে ছিলেন রাষ্ট্রীয় সমাজ পক্ষের নেতা মহাদেব জনকার। পাশাপাশি রাজ ঠাকরের নেতৃত্বাধীন মহারাষ্ট্র নবনির্মাণ সেনা ও সমর্থন জানিয়েছিল এনডিএকে। তবুও বিপর্যয় এড়ানো যায়নি। আটচল্লিশটি লোকসভা আসনের মধ্যে এবার বিরোধী জোট মহাবিকাশ আঘাড়ি তথা ইন্ডিয়া মঞ্চ পেয়েছে তিরিশটি আসন, তার মধ্যে কংগ্রেস তেরোটি, উদ্ধবের শিবসেনার নটি এবং শরদ পাওয়ারের এনসিপি আটটি জিতেছে। অন্যদিকে বিজেপির নেতৃত্বাধীন মহাযুতি জোট বিজেপি অজিতপন্থী এনসিপি একনাথ শিন্ডের পন্থী শিবসেনা জিতেছে সতেরোটি আসন, বিজেপি নটি, শিন্ডে সেনা সাতটি, অজিতপন্থী এনসিপি পেয়েছে মাত্র একটি আসন। সাংলি লোকসভা কেন্দ্রে জিতেছে নির্দল প্রার্থী তথা প্রাক্তন কংগ্রেস নেতা বিশাল পাটিল। জেতার পরে সোনিয়া গান্ধী এবং রাহুলের সঙ্গে সাক্ষাৎ করে কংগ্রেসের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এই পরিস্থিতিতে বিরোধী জোটের নেতারা ইতিমধ্যে বিধানসভা ভোটের ঐক্যবদ্ধভাবে লড়ার কথা ঘোষণা করেছেন। ফলে মহারাষ্ট্র সরকার রক্ষা পদ্ম শিবিরের সামনে বড় চ্যালেঞ্জ বলে মনে করা হচ্ছে। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বিপর্যয়ের সম্মুখীন হয়েছে বিজেপি, আর সেই বিপর্যয়ের জন্য সরাসরি সিপিএমকে দায়ী করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত বৃহস্পতিবার রেড রোডে বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন কর্মসূচিতে সংবাদ মাধ্যমে মুখোমুখি হন শুভেন্দু। সেখানে এক প্রশ্নের উত্তরে সিপিএম নেতৃত্বের প্রতি খড়গহস্ত হন তিনি। সরাসরি না বললেও সিপিএম এবারে ভোটের শাসক দল তৃণমূলকে সাহায্য করেছে বলে ইঙ্গিত করছেন তিনি। শুভেন্দু বলেন, সিপিএম এর যে এজেন্ডা ছিল সেই এজেন্ডা অনুযায়ী তারা সফল হয়েছে। তারা হিন্দু ভোট কাটার জন্য দাঁড়িয়েছিল, ওখানে সুজন, এখানে সায়ন, সব্যসাচীরা সবাই দাঁড়িয়ে পড়েছিল। তার আরও সংযোজন, এটা পিন্ডি জটির কৌশল। পশ্চিমবঙ্গকে যারা চৌত্রিশ বছর ধরে চেটে চেটে খেয়েছে, চুয়ান্ন হাজার লোককে খুন করেছে, যারা সাইবাড়ি, নানুর, নন্দীগ্রাম, সুচপুর, আনন্দগামী সন্ন্যাসীদের পুড়িয়েছে, সব কলকারখানাতে তালা লাগিয়েছে, তাদের এজেন্ডায় তারা সফল হয়েছে। কিন্তু সময় কথা বলবে। বিরোধী দলের দাবি, এবার লোকসভা নির্বাচনে কমপক্ষে বারোটি আসনে বাম প্রার্থীরা ভোট কেটে শাসক দল তৃণমূলকে জিততে সাহায্য করেছে। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটেও একই কায়দায় পঞ্চাশটির বেশি আসনে বিজেপিকে হারিয়েছে তৃণমূল। জয়ের পথ মসৃণ করেছিল সিপিএম তথা বাম দলগুলি।
মূলত যেসব আসনগুলির কথা বিরোধী দলনেতা উল্লেখ করেছেন সেগুলি হলো যাদবপুর, হাওড়া, দমদম এবং তমলুক। যদিও তমলুক লোকসভা আসনে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ষাট হাজারের বেশি ভোটে জয়লাভ করলেও বাকি আসনগুলোতে জয় পেয়েছে তৃণমূল। যাদবপুর লোকসভা তৃণমূল সাংসদ সায়নী ঘোষ বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে হারিয়ে জয়ী হয়েছেন, দু লক্ষ আটান্ন হাজার দুশো একটি ভোট পেয়েছে। আর এই কেন্দ্রে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য পেয়েছেন দু লক্ষ আটান্ন হাজার সাতশো বারোটি ভোট। আবার দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল সাংসদ সৌগত রায় বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে হারিয়ে সত্তর হাজার ছশো ষাটটি ভোট পেয়েছে। এই কেন্দ্রে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী পেয়েছে দু লক্ষ চল্লিশ হাজার সাতশো চুরাশিটি ভোট। আবার হাওড়া লোকসভা কেন্দ্রীয় তৃণমূল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় বিজেপির রথীন চক্রবর্তীকে হারিয়েছে। সেখানে সিপিএম প্রার্থী সব্যসাচী পেয়েছে এক লক্ষ বাহান্ন হাজার পাঁচটি ভোট। আবার বসিরহাট লোকসভা আসন দীর্ঘ সময় ধরে বামফ্রন্ট শরিক সিপিআই এর থাকলেও এবার লোকসভা ভোটে আচমকা সেই আসন সিপিআই এর হাত থেকে নিয়ে প্রার্থী দেয় সিপিএম। সেখানে তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম বিজেপি প্রার্থী রেখা পাত্রকে হারিয়েছে। আর এবারের উপনির্বাচনে সেই কেন্দ্রীয় বামফ্রন্টের প্রার্থী হন সিপিএম এর তন্ময় ভট্টাচার্য। আর তৃণমূল বিধায়ক শান্তিকা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি প্রার্থী সজল ঘোষকে হারিয়েছে। দলনেতা এমন বক্তব্য করেছেন বলেই দাবি রাজ্যের বিজেপি নেতৃত্বে। তবে সিপিএম নেতৃত্বের পাল্টা অভিযোগ, নিজেদের ব্যর্থতা ঢাকতে এমন কথা বলছেন বিরোধী দলের নেতা। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন বসবে চব্বিশে জুন। নতুন সংসদ ভবনে সেই অধিবেশন শুরুর আগে রুদ্ধদ্বার বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কংগ্রেস নেতা পি চিদম্বরম। গত বৃহস্পতিবার দুপুরে নবান্নে আসেন দেশের প্রাক্তন অর্থমন্ত্রী। তাকে নিয়ে যাওয়া হয় মুখ্যমন্ত্রীর চোদ্দ তলার ঘরে। নবান্ন সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর ঘরে আধ ঘন্টার কিছু বেশি সময় বৈঠক হয় মমতা এবং চিদম্বরের। বৈঠক শেষে নিজের গন্তব্যের উদ্দেশ্য দেন প্রবীণ এই কংগ্রেস নেতা। বৈঠক প্রসঙ্গে প্রকাশ্য কোনো পদক্ষেপই মুখ খোলেননি। তাই রাজনৈতিক মহলে এই বৈঠক ঘিরে শুরু হয়েছে জল্পনা। আগামী সপ্তাহের সংসদ অধিবেশন কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকারকে চেপে ধরতে চায় বিরোধীরা। লোকসভায় দশ বছর পর বিরোধী আসন ফিরে পেয়েছে কংগ্রেস। এই ক্ষেত্রে জোট ইন্ডিয়ার শহীদদের পাশে নিয়ে তুলনামূলকভাবে দুর্বল মোদী সরকারের উপর আক্রমণ শানাতে চায় কংগ্রেস। তাই কংগ্রেসের অন the floor কোঅর্ডিনেশনের মাধ্যমে বিজেপি তথা প্রধানমন্ত্রীকে যাতে কঠিন পরিস্থিতির মুখে ফেলা যায় সেই বিষয়ে উদ্যোগী হতে শুরু করেছে এআইসিসি। তাই চিদম্বরমের মতো শীর্ষ নেতাকে মমতার মতো দাপুটে নেত্রীর কাছে পাঠিয়েছেন সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীরা। এমনটাই মত বাংলার রাজনৈতিক কারবারিদের একাংশের। তাদের আরও ব্যাখ্যা, নিরানব্বই সাংসদ নিয়ে সংসদের শক্তিশালী হয়েছে কংগ্রেস। এমন মক্ষম সময়ে যদি তৃণমূলের মতো জোট ইন্ডিয়ার শরিকদের পাশে নিয়ে আক্রমণ শানানো যায় তাহলে বহু ক্ষেত্রে বিপাকে ফেলা যাবে বিজেপিকে। কারণ কংগ্রেসের মতোই পশ্চিমবঙ্গে বিজেপির জোর ধাক্কা দিচ্ছে মমতা। বাংলায় আঠারো থেকে বিজেপির আসন সংখ্যা বারোই নামিয়ে এনেছে তৃণমূল। তাই জোট ইন্ডিয়ার শরিক সমাজবাদী পার্টির শিবসেনা আরজেডি সহ তৃণমূলকে পাশে পেতে কংগ্রেস অনেক আগে থেকে উদ্যোগ শুরু করেছে বলে মনে করছেন অনেকেই। এছাড়াও চিদম্বরমের আসা যাওয়ার মমতার সঙ্গে বৈঠক গোটাটাই গোপন রাখার চেষ্টা হয়েছে দু দলের তরফে। সাংবাদিকদেরও চিদম্বরের কাছাকাছি ঘেঁষতে দেওয়া হয়নি। তবে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো না হলেও একটি সূত্রের দাবি, ওয়ান ইয়ারে প্রিয়াঙ্কা গান্ধী বটরার হয়ে প্রচারে মমতা যাবেন কিনা সে প্রশ্ন আজকে আলোচনায় ওঠে। মমতা প্রিয়াঙ্কাকে পছন্দ করেন এবং প্রিয়াঙ্কাকে প্রার্থী করার প্রস্তাবও তিনি আগেই দিয়েছিলেন। বস্তুত মমতার মত ছিল লোকসভা ভোটে প্রিয়াঙ্কা বারাণসীতে দাঁড়ান এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। উনিশে ডিসেম্বর ইন্ডিয়া বৈঠকে মমতার প্রস্তাবও দিয়েছিলেন, প্রিয়াঙ্কা দাঁড়ালে তিনি প্রচারে যাবেন। সামনে সংসদীয় অধিবেশন, সপ্তদশ লোকসভার শীতকালীন অধিবেশনে পঁচানব্বই জন বিরোধী সাংসদকে গোটা অধিবেশনের জন্য সাসপেন্ড করে নতুন দণ্ড সংহিতা সংক্রান্ত তিনটে বিল পাশ করেছিলেন সরকার। সেটি আইন হিসেবে বলবৎ হওয়ার কথা ফার্স্ট জুলাই, যখন নতুন লোকসভা অধিবেশন চলবে পুরোদমে। সূত্রের খবর, মমতা চিদম্বরের বৈঠক উঠে এসেছে সংসদের ইন্ডিয়া মঞ্চের শরিক তথা কংগ্রেসের সঙ্গে তৃণমূলের কক্ষ সমন্বয়ের প্রসঙ্গ এও স্থির হয়েছে। অপেক্ষাকৃত দুর্বল এই কেন্দ্রীয় সরকারকে এই তিন আইন নিয়ে ফের চেপে ধরা হবে। এই ব্যাপারে সমন্বয় করবে স্বরাষ্ট্র মন্ত্রকের সংসদীয় কমিটির তিন সদস্য পি চিদম্বরম, তৃণমূলের ডেরেক এবং ব্রাইন, এছাড়াও ডিএমকের এলাঙ্গোভান। বসে থেকে সুযোগ অপেক্ষা না করে এনডিএ সরকারকে টলমল করে দেওয়ার জন্য এখনই একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে চিদম্বরকে অনুরোধ করছেন মমতা। চিদম্বরের পক্ষ থেকে মমতাকে জানানো হয়েছে, সিপিএম এর কথা শেষ কথা হিসেবে ধরে না নিয়ে যথাযোগ্য গুরুত্ব দেওয়া হবে মমতার পরামর্শ এবং দীর্ঘ অভিজ্ঞতাকে। রাজনৈতিক শিবিরের মতে মমতা পুঞ্জীভূত ক্ষোভকে নিরস করার চেষ্টাই করছেন চিদম্বর।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.